হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 10-এ পড়ছো তাদের বাংলা ভাষার যে বিজ্ঞান তোমাদের অধ্যায়টা রয়েছে সেখান থেকে আজকে তোমাদের আমি সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। অনেকে আমায় কমেন্টে রিকোয়েস্ট করেছিলে এখান থেকে প্রশ্নগুলো দেখে নিতে, তাই ভালো করে প্রশ্নগুলো দেখে নাও কী কী প্রশ্ন এখান থেকে হতে চলেছে। ঠিক আছে, চলো শুরু করছি। তোমাদের গল্প হোক বা কবিতা হোক প্রত্যেকটার আমি উৎস তোমাদের প্রথমেই দেখিয়ে দিই। তো দেখো, বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধটি রাজশেখর বসু রচিত বিচিন্তা প্রবন্ধ গ্রন্থ থেকে গৃহীত। ঠিক আছে, মনে রাখবে বিচিন্তা। প্রথম প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুইটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। শ্রেণী দুটো কি কি দেখে নাও ভালো করে। এখানে উত্তর সময় তোমাদের প্রশ্নগুলো দেখানো হচ্ছে যাতে করে তোমাদের প্রশ্নের উত্তর আর আলাদা কোথাও খুঁজতে না হয়। ঠিক আছে, করবে। পাঠক ইংরেজি ভাষার প্রভাবমুক্ত হলে কি সুবিধা হয়? ঠিক আছে, তারপরে প্রশ্ন, তার মানেও স্পষ্ট হবে না। কিসের মানে স্পষ্ট না হওয়ার কথা এখানে বলা হয়েছে? করবে। আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়ছেন কেন? করবে। তারপরে প্রশ্ন, তাদের নূতন করে শিখতে হচ্ছে, কি শেখার কথা এখানে বলা হয়েছে? যে সমস্ত প্রশ্নগুলো আমি বলছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে খাতায় নোট করে রাখবে। যদি মনে করো এর উত্তর তোমাদের কোনো অন্য কোনো লেখকের বই থেকে করতে চাও, করতেই পারো, কোনো রকম কোনো অসুবিধে নেই। ঠিক আছে, তারপর কোন ধরনের পাঠকের পাশ্চাত্য পাঠকের তুলনায় বেশি চেষ্টা প্রয়োজন বলে লেখক মনে করেছেন? আবার পড়ছি, কোন ধরনের পাঠকের পাশ্চাত্য পাঠকের তুলনায় বেশি চেষ্টা প্রয়োজন বলে লেখক মনে করেছেন? তো এর পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো। পারিভাষিক শব্দ কি বা টেকনিক্যাল টার্ম বা গ্লসারি? ঠিক আছে, মনে রাখবে। তারপরে প্রশ্ন, কবে কাদের পৃষ্ঠপোষকতায় দ্বিতীয়বার পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল? করবে। কলকাতায় বা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতিতে কারা ছিলেন? নামগুলো মনে রাখবে। ঠিক আছে, লেখক রাজশেখর বসু প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কি করা উচিত বলে জানিয়েছেন? করবে। কোনো বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন একথা বলার কারণ কি? করবে। তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। কখন সুসাধ্য হবে বলে লেখকের ধারণা? বিজ্ঞান আলোচনার রচনা পদ্ধতির মূল ত্রুটি কি? করবে। ঠিক আছে, তারপরের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, কি করলে রচনা উৎকট হয়? এতে রচনা উৎকট হয়, উৎকট বলতে এখানে কি বোঝানো হয়েছে? খুব ভালো করে করবে। এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ, এই প্রকৃতি বিরুদ্ধ বলার কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
When sulphur burns in the air, the nitrogen does not take part in the reaction. বাক্যটির একটি যথার্থ বাংলা অনুবাদ করো। দেখো, উপরোক্ত ইংরেজি বাক্যটি যথার্থ বাংলা অনুবাদ হওয়া উচিত, যখন গন্ধ হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না। ঠিক আছে। তারপর বাংলা ভাষা বজায় থাকে একথা বলার অর্থ কি? এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণার কথা এখানে বলা হয়েছে? তারপর পরিভাষার উদ্দেশ্য কি করবে? আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, কোন ত্রিবিধ কথার প্রসঙ্গ লেখক স্মরণ করেছেন? অথবা আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? অভিধা কাকে বলে? লক্ষণা বলতে কি বোঝো? করবে। একটি দোষ প্রায় নজরে পড়ে, কোন দোষের কথা বলা হয়েছে? সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, কি সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর? বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে কি বিধান দিয়েছিলেন? করবে। বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় লেখক ছেলেবেলায় কার লেখা কি বিষয় পড়েছিলেন? ঠিক আছে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় অন্যতম বাধা কোনটি? করবে। গুটি কতক ইংরেজি পরিভাষী শব্দ হয়তো তারা শিখেছে, শব্দগুলো কি কি? বাংলা বৈজ্ঞানিক সাহিত্যকে সুপ্রতিষ্ঠিত করতে গেলে কোন দোষ কাটিয়ে ওঠা উচিত বলে প্রাবন্ধিক রাজশেখর বসু মনে করতেন? করবে। আমাদের দেশে পপুলার সায়েন্স লেখার অসুবিধাটা কোথায়? অনেক লেখক মনে করেন, তারা কি মনে করেন? ছেলেবেলায় রাজশেখর বসুকে কিরকম জ্যামিতি পড়তে হয়েছিল? বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা কেমন হওয়া উচিত বলে প্রাবন্ধিক রাজশেখর বসু মনে করেন? কালিদাসের কোন উক্তি কাব্যের উপযুক্ত ভূগোলের নয়? ঠিক আছে, ভালো করে দেখে নেবে। কাদের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য? পরিভাষা রচনা একজনের কাজ নয়, কেন এমন কথা বলা হয়েছে? করবে। এই শ্রেণীর পাঠক ইংরেজি ভাষার প্রভাব মুক্ত, এই শ্রেণীর বলতে কি বোঝানো হয়েছে? এবার 5 নম্বরে বড় প্রশ্ন দেখে নাও। এর মানে বুঝতে বাধা হয়নি, কিসের মানে বুঝতে বাধা হয়নি? বাধা হওয়ার সম্ভাব্য কারণ কি হতে পারে? দেখে নাও পুরো উত্তর। বইটা সরিয়ে তোমাদের আমি পুরো উত্তর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপর যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত। ইজার ও ধুতি বলতে কি হয়েছে, মানে কি বোঝানো হয়েছে? অভ্যাস করা একটু শক্ত বলার কারণ কি? দেখে নাও ভালো করে। এগুলো কিন্তু 5 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। বাংলা ভাষার বিজ্ঞান রচনায় প্রাবন্ধিক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব অসুবিধার কথা বলেছেন তা আলোচনা করো। দেখে নাও পুরো উত্তর। এটাও আমি আস্তে আস্তে সরিয়ে তোমাদের পুরো উত্তর দেখিয়ে দিচ্ছি। তো এর পুরো উত্তর তোমাদের এই পর্যন্ত শেষ হলো।
তাদের উদ্যোগের একটি ত্রুটি ছিল যে, কাদের কোন উদ্যোগের কথা বলা হয়েছে? উক্ত ত্রুটির বিষয়টি পরিস্ফুট করো। দেখে নাও ভালো করে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সদস্য কারা ছিলেন? এদের প্রচেষ্টা সফল হয়েছিল কিনা তা বুঝিয়ে দাও। দেখে নাও, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সমেত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধে না হয়। এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। এই দোষ বলতে কোন দোষের কথা বলা হয়েছে? লেখক এই দোষের যে ব্যাখ্যা দিয়েছেন তা আলোচনা করো। দেখে নাও পুরো উত্তর। বইটা আস্তে আস্তে সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? তারপর এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণা লেখক কিভাবে প্রমাণ করেছেন যে এই ধারণা পুরোপুরি ঠিক নয়? তো এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। তাতে পাঠকের অসুবিধা হয়। কিসে পাঠকের অসুবিধা হয়? অসুবিধা দূর করার জন্য কি কি করা প্রয়োজন? দেখে নাও পুরো উত্তর। বইটা আস্তে আস্তে সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিলাম। এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথাটি মনে রাখা উচিত? লেখকদের কোন কোন ত্রুটির কথা প্রাবন্ধিক তুলে ধরেছেন? এর পুরো উত্তর দেখে নাও ভালো করে। ঠিক এই পর্যন্ত এর উত্তর শেষ হলো। বাংলা ভাষা বা বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আরেকটি দোষ প্রায় নজরে পড়ে। কোন দোষের কথা বলা হয়েছে? এই দোষ মুক্তির উপায় কি? দেখে নাও পুরো উত্তর। বইটা আস্তে আস্তে সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যন্ত এর উত্তর শেষ হল। বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। দেখে নাও পুরো উত্তর। এর পুরো উত্তর তোমাদের আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, ঠিক আছে? তো এর উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। ওকে, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। তখন বলতে কি বোঝানো হয়েছে? বর্তমান প্রেক্ষিতে বৈজ্ঞানিক রচনা সুসাধ্য নয় কেন? কি করলে বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে বলে প্রাবন্ধিক মনে করেন? ঠিক আছে, দেখে নাও পুরো উত্তর। বইটা আস্তে আস্তে সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। তো এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। তারপর বাংলা ভাষায় বিজ্ঞান রচনা বা বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে। প্রাবন্ধিকের এই অভিমত তুমি কি সমর্থন করো? যুক্তি সহকারে আলোচনা করো। এই প্রশ্ন উত্তরটা করবে, ঠিক আছে? এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ। কোন প্রসঙ্গে এরকম বর্ণনা উল্লেখ করা হয়েছে? মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। দেখে নাও ভালো করে। তো এর উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। বাংলা ভাষায় বিজ্ঞান রচনা করতে গেলে কি ধরনের বাধা ও দোষ দূর করতে হবে বলে প্রাবন্ধিক রাজশেখর বসু মনে করেন? এটা কিন্তু বড় প্রশ্ন।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনেকগুলো বড় প্রশ্ন তোমাদের দেওয়া হলো, তার মধ্যে যেগুলো আমি ভেরি মানে খুবই গুরুত্বপূর্ণ বলছি বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি, সেগুলো কিন্তু একটু জোর দিয়ে পড়ো, তাহলেই হবে। ওকে, তো এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। তো তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান মানে পড়াটা থেকে এই হলো সাজেশন প্রশ্ন যেগুলো তোমাদের আমি দিলাম, এগুলো ভালো করে পড়ো, পরীক্ষাতে এর মধ্যেই কমন পেয়ে যাবে। ওকে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।